এই বাড়ির সামনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, তো এই দু তিন দিন হয় আমি ভিডিও দিতে পারছি না। কেন ভিডিও দিতে পারছি না? আর আমাদের বাড়ির সামনে pandal হচ্ছে, সেটা তোমাদের দেখাবো এবং বলবো কিসের pandal হচ্ছে। আমার মা জল আনতে যাচ্ছে, দেখো কতগুলো drum. Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দু তিন দিন হয় আমি ভিডিও দিতে পারছি না। কেন ভিডিও দিতে পারছি না আর কি কারণের জন্য ভিডিও দিতে পারছি না সেটা সবটাই তোমাদেরকে বলবো। আর আমাদের বাড়ির সামনে pandal হচ্ছে, সেটা তোমাদের দেখাবো এবং বলবো কিসের pandal হচ্ছে, কেন pandal হচ্ছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা কিছুক্ষণ বাদেই শেয়ার করছি। তো চলো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটির পাশে থাকো, আর সবটাই তো তোমাদের জানাবো। তার আগে চলো এখন একটু রান্নাবান্না বসিয়ে নিই, তারপরে তোমাদের সাথে এসব শেয়ার করছি, তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো আজকে সকাল থেকেই ওয়েদারটা একদম মেঘলা করে রয়েছে। সকালবেলা একটু সামান্য রোদ উঠেছিল, তারপরে এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে, একদম মেঘলা ওয়েদার করে রয়েছে। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ।
কি হাসি! কে রে, কি হয় এটা? এই এটা কি হয়? কে কে?
দেখো অবস্থা, দেখো দাদু এসছে, ছুটে চলে গেল দাদুর কাছে। এসো না, এটা কে? হ্যাঁ দাদা, দেখেছো? ও ঠিক বুঝতে পেরেছো দাদু এসছে।
হ্যাঁ অবশ্যই। এলাম আমি মাংস আনতে যাবো। দেখি কি আনবে।
তারপরে এদিকে দেখো আমি কিন্তু চাল ধুতে চলে এসেছি। চালে না কালো কালো পোকা হয়েছে, ছোট ছোট চালের।
তো দেখো এদিকে কিন্তু আমার ভাত ডাল দুটোই বসানো হয়ে গেছে। এরপরে কি রান্না বান্না হবে আমি জানি না, বাবা কি সবজি এনেছে আমি তাও জানি না। চলো দেখা যাক কি রান্না বান্না হয়। তারপরে এদিকে দেখো রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছি, ডাল কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো সয়াবিন ভাজি। হুম, ডালের কালারটা দেখো। তো গাইস আমার মা জল আনতে যাচ্ছে, দেখো কতগুলো ড্রাম, আমাদের জলের চাহিদাটা দেখো। এইগুলো নিয়ে এখন সব কলে যাচ্ছে, তো মাকে তাড়িয়ে দেবে জল আনতে গেলে। ও মা কারোর সাথে ঝগড়া টগড়া করো বুঝি। মা তো অতগুলো নিয়ে গেল, এখন আবার মাসি কতগুলো নিয়ে যাচ্ছে। মানে এই বালতি গামলা ড্রাম যেখানে যা ছিল সবকিছু কলে নিয়ে যাচ্ছে জলের জন্য। লাইন দেবে, জল চলে এসছে তার জন্য। তো চলো মাসি কতগুলো নিয়েছি তোমাদের একটু দেখাই। যে দুই নায়িকা নিয়ে যাচ্ছে, ইনি দেখো বালতি কলস সব নিয়ে ইনি আবার বোনের পিছে পিছে যাচ্ছে। তোমাদের এক বাড়ি দিয়ে এত জল আনতে যাচ্ছে, তাড়িয়ে দেবে। এই দেখো দিদি এই যে জল নিয়ে এসছে, আর জল নিয়ে নিয়ে আসতে হাঁপিয়ে গেছে, কিন্তু জল আনতে চলে গেছে। এখন আবার বাবা এই যে খাওয়ার জল আনতে যাচ্ছে, যে যা জল পাচ্ছে এক একজনে এক এক টাইপের জল আনতে চলে যাচ্ছে, কেউ খাওয়ার জল, কেউ রান্নার জল। সব জল কিন্তু এখানে ভরে ভরে রেখেছে। তো রান্না বান্না তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে কেন pandal হচ্ছে, তো তোমাদের তো সবটাই জানানো দরকার।
হাই হাই।
তো চলো তোমাদের দেখিয়ে দিই, আর তারপরে এসে রান্না বান্না দেখাচ্ছি। তো গাইস এই যে pandal, চলো তোমাদেরকে বলি কিসের জন্য pandal শুরু হয়েছে।
তো চলো এবারে তোমাদের সবটাই বলে দিই। তো তোমাদের এতদিন জানানো হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ বড় করে যে প্যান্ডেলটা হয়েছে, এখানে কিন্তু অনেক বড় একটা pandal হয়েছে। আর এই যে একটা স্টেজ হয়েছে, স্টেজে কি হবে সেটাও বলছি, আর প্যান্ডেলটা কেন হয়েছে সেটাও সবটাই তোমাদেরকে বলছি। তো চলো আগে দেখে নাও প্যান্ডেলটা কত বড় হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু অনেকটা বড় হয়েছে, আর অনেকগুলো পাখা লাগানো হয়েছে, লাইট লাগানো হয়েছে, ঝাড়বাতি লাগানো হয়েছে, অনেক কিছু রয়েছে।
আর এখানে দেখো একটা কিন্তু বড় বোর্ড লাগানো হয়েছে, আর বোর্ডে লেখা রয়েছে শ্রী শ্রী মা তারার পুজো। এবার নিশ্চয়ই বুঝে ফেলেছো, তো চলো বলেই ফেলি। তারা মায়ের মন্দিরটা রয়েছে সেই তারা মায়ের মন্দিরেরই পুজো। তো কৌশিকী অমাবস্যায় ভাদ্র মাসে এই মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল এবং মাকে আবরণ করা হয়েছিল। তার উপলক্ষে এই দিনকে এই পুজোটা হয়, অনেক বড় করে হয় জানো তো। দেখো মন্দিরে কিন্তু pandal হচ্ছে আর সব লোকজন বসে রয়েছে, pandal ঠিকঠাক করা হচ্ছে নাকি তাই দেখছে, বা আলোচনা মিটিং হচ্ছে, বিভিন্ন কথাবার্তা চলছিল। আর আমি এইদিকে ভিডিও শুট করছিলাম। তারপরে ওই কাকুগুলো জিজ্ঞেস করছিল তুই ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ। বলছে নে বড় ভালো করে ভিডিও কর, সবাই যেন আসে আমাদের এই মায়ের পুজোতে। তো প্যান্ডেলটা কিন্তু দেখো অনেকটা বড় করেই হয়েছে। আর এই পুজোটা দু তিন দিন ধরে হবে, একদিন বাউল গান হবে, একদিন রক্তদান হবে, তারপরে মায়ের পুজো রয়েছে। অনেক আনন্দ হয় এই পুজোতে। তো তোমরাও চাইলে কিন্তু চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। অনেক অনেক আনন্দ হয়, আমরা সবাই মিলে মজা করি বাউল গানের দিনকে, তারপর ভোগ বিতরণ হয়, দু তিন দিন বসে এই পুজোটা হয়। আর এই কারণের জন্যই জানো তো আমি ভিডিও দিতে পারছিলাম না, মায়ের মন্দিরে গান বাজছিল তাই। তো আশা করছি তোমাদের সবটাই ক্লিয়ার হয়ে গেছে, কেন ভিডিও দিতে পারিনি, কিসের জন্য pandal হচ্ছে, তো সবটাই কিন্তু তোমাদের বলে দিলাম। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু অবশ্যই চলে আসতে পারো, আমাদের বাড়ির সামনেও তারা মায়ের পুজো হচ্ছে।
আর আমি এখন একটু কলে যাচ্ছি, কারণ মা বালতি ড্রাম জামা কাপড় সব কিছু নিয়ে এসে, ওই জন্য মায়ের কাছে আসলাম দুটো ড্রাম বা একটা বালতি নিয়ে যাওয়ার জন্য। তো গাইস এই দুটো নিয়ে যেতে হবে, আর ফোন আর কি করে অন করে রাখবো। তো চলো বাড়িতে জল দুটো নিয়ে যাই। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, নিশ্চয়ই দেখে ভাবলে যে এগুলো ধান গাছের মতো দেখাচ্ছে, কিন্তু জায়গাটা কিন্তু দারুণ লাগছে বলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। বড় বড় ঘাসগুলো হয়েছে, পুরো মনে হচ্ছে ধান গাছের মতো উঠেছে দেখো। তো এখন দুপুর আড়াইটা বাজে, আর এখন ভাত খেতে বসবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না বান্না হয়েছে, চলো। সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, সবার বলতে ভাই দিদি আর বাবার খাওয়া হয়ে গেছে, আমি মা আর মাসি বাকি রয়েছি। তো আজ রান্না হয়েছে পেঁপে আলু ভাজা, আর ডাল হয়েছে আমরা দিয়ে ডাল, তখন তো তোমরা ডালটা দেখলে। আর হয়েছে এই যে সয়াবিন তরকারি হয়েছে, আর তার মধ্যে কিন্তু কটা পটলও দেওয়া রয়েছে, যেহেতু মাসি আলু খায় না তার জন্য মাসির জন্য পটল কটা ভেজে দেওয়া হয়েছে। তো দেখে নিলে কি কি রান্না হয়েছে। এবারে খেতে বসবো, খেয়ে দিয়ে যাবো দোকানে। সো গাইস খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি দোকানে। তো চলো দোকানে যাওয়া যাক, বাবার জন্য খাবার নিয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি, চলো বেরোনো যাক। তো দেখো আমি কিন্তু দোকানে চলে এসেছি, আর এবারে আমি দোকানে বসবো, আর বাবা যাবে নিচের দোকানে। আমাদের স্টেশনে যেহেতু স্টোভ চালাতে দেয় না, তার জন্য বাবা ওখানে বসে ভেজে দেবে, আমি এখানে বিক্রি করব।
তো ঘড়ির কাঁটায় কিন্তু একটা চল্লিশ বাজে। আর এদিকে দেখো আমরা কিন্তু রাতে সবাই খেতে বসেছি, আর দোকান থেকে তো অনেকক্ষণ হয় চলে এসেছি, বেশিক্ষণ না আধ ঘন্টা। বাবা ভাই সবাই খেতে বসেছে। আর এদিকে দেখো মা সবার জন্য ভাত বেড়ে ডাকাডাকি করছিল।
তো দোকান দিয়ে আর একটু আগে এসেছি, এসে একটু শুয়েছিলাম, তারপরে মা ভাত বাড়লো সবার জন্য। তো তোমাদের তো সবটাই দেখালাম। আর এখন ভাত খেয়ে দিয়ে তো ঘুমিয়ে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।